ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া আশরাকু, সূরা বাকারার ভেতরে আছে। আল্লাহ পাক বলেন, হে দেখতে পাবেন সবচাইতে বেশি ভয় মরণকে করে মুশরিকরা। এর প্রতি, জীবনের প্রতি খুব মায়া ওদের। এই জন্য যে যেখান থেকে পারছে এখন ওদের মরণের ভয় দেখাচ্ছে। ওরা এখন দেখেন পাগল হয়ে কাউকে দাদা বলা না, বাপ বলে ডাকছে। দেখেন 16 কোটি 16 লাখ মানুষ চলে আসুক আমেরিকা থেকে, টের পাবে। আমরা এখন ব্যবসা বন্ধ করে দিয়েছি। ওদের এখন এই যে বিভিন্ন বর্ডারে আলু, পেঁয়াজ, ঝাল এগুলো সব পচতে আরম্ভ করেছে। কথা বলো না কেন? বলেছিল চিকিৎসা দেব না, চিকিৎসা ও দেশে না দিলে কি সমস্যা কি? আমরা দরকার হয় বাইরের দেশে যাব। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানাবো, এই দেশে দরকার হয় প্রত্যেক বিভাগ থেকে 2 টাকা 5 টাকা করে তোলেন প্রত্যেকের কাছে, কালেকশন করে করে 8টা বিভাগে 8টা আন্তর্জাতিক মানের হাসপাতাল বানিয়ে দেন। ওই শয়তানদের কাছে যাওয়ারই দরকার নেই। ওদের সাথে কারো মিল নেই, পাকিস্তানের মিল নেই, মায়ানমারের মিল নেই, চীনের মিল নেই, নেপালের মিল নেই, ভুটানের মিল নেই, আফগানিস্তানের সাথে একটা বর্ডার চিকন মতো আছে, ওইটারও মিল নেই। খালি আমাদের সাথে মিল ছিল কন্যার কারণে, কন্যা নেই, মিলও নেই। কন্যা গেছে গেছে, বিয়ে কিন্তু আমরা মানি না, কারণ অন্য জাতির সাথে আমাদের বিয়ে জায়েজ নেই যতক্ষণ সেই জাতি ঈমান না আনবে। এটাকে আমি বানালাম। সূরা বাকারা 221 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ কোন মুশরিক ঈমান না আনবে তার সাথে বিয়ে বলেন। আমাদের যেটা গেছে এটা জায়েজ আছে, কারণ এ তো মুসলমান বলা যায় না, এ যত মিথ্যা কথা বলে, এ পৃথিবীতে মনে হয় তালিকায় 1 নাম্বার থাকবে মিথ্যা বলা। বিশেষ করে আজ 8-9 দিন যে মিথ্যা কথা বলছে। আচ্ছা না, আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। একটা হাজি মানুষ এত মিথ্যা কথা বলেন কি করে? আপনি নির্বাচিত ছিলেন, একটা ঘোড়াকে জিজ্ঞাসা করেন, ঘোড়া হাসবে, কি বাতাস দাও, কোন দিকে তাকায়?
ফ্যান নাই, ছোট ফ্যান একটা দেওয়া যায়।
এই 15.5 বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি, এইটাই ফাইনাল। কথা বলেন না কেন? আমি নিজে তো সাক্ষী, কারণ আমার এখন 33 বছর বয়স, 18 থেকে শুরু করলে 3বার আমি ভোট দিতে পারতাম, একবারও পারলাম না। কথা বলেন না কেন? আমি যদি না পারি, আমার আবার মানুষের কাছে শোনা লাগবে, আমি তো নিজেই সাক্ষী। আপনি ভোট হওয়ার আগে 154 জন ঘোষণা দিয়ে দিন, দিনের ভোট রাতে করে ফেলেন। দিনের ভোট রাতে হয়নি। আমার সাথে জেলে এক ওসি ছিল, ফাঁসির ওই কন্টেন্ট ছেলে একদিন আমার সাথে এসে বলছে, হুজুর আমি একটা তওবা করেছিলাম, দেখেন তো আমার তওবা হয়েছে কিনা। হ্যাঁ বলে।
আছে, এদেরকে নিয়ে রাত 12টার পর থেকে আমি ভোট কাটা আরম্ভ করলাম। ফজরের আজান পর্যন্ত এই কাজ করলাম, বাক্সগুলো ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দিলে আমি গোসল করলাম, 2 রাকাত নফল নামাজ পড়লাম। নামাজ শেষ করে বললাম আস্তাগফিরুল্লাহ তওবা হয়েছে না, আবার আর কি হয়েছে? কারণ হামজার বউ লাগবে। তা আপনি সব একা একা দিয়ে দিলেন, হামজা না, আপনি মাফ পাবেন। তার কাছে পাল্টিয়ে কান্নাকাটি আর তো কাবা শরীফ মানে তাওবার যে তিনটা নিয়ম, প্রথম নিয়ম এইটা, অপরাধ যার কাছে স্বীকার করবেন, কথা বুঝতেছেন? 2 নম্বরে অনুশোচনা করবেন, অনুতপ্ত হবে। 3 নম্বরে জীবনে আমি আর এই কাজ করব না, এই সিদ্ধান্তের উপরে অটল থাকবেন, তাহলে আপনার তাওবা কবুল হবে। তা আমরা যেটা বলতে চাই, আমরা বহু অন্যায় অবিচার করেছি যারা এই 15.5 বছরে, আপনি নিজে তো আপনি নিজের কাছে প্রমাণ আপনি কি করেছেন। এখন যদি শুধু আস্তাগফিরুল্লাহ পড়েন ওই ওসির মতো, জীবনও আপনার তাওবা হবে না। আপনার তাওবা কবুল করাতে হলে যার যার কাছে অপরাধ করেছেন এই তার কাছে যান, যে আগে বলেন যে ভাই আপনার আমার কারণে এই 15 বছর আপনি ব্যবসা করতে পারেননি, আমার কারণে আপনি চাকরিতে উন্নতি করতে পারেননি, আমার কারণে আপনাকে আমি ধরিয়ে দিয়েছিলাম গোপনে, নিজেই মিথ্যা সাক্ষী জোগাড় করে আপনাকে আমি জেল খাটিয়েছি, আমার কারণে খুন হয়েছে, গুম হয়েছে, আয়না ঘর তৈরি হয়েছে, সুতরাং যার যা ক্ষতি হয়েছে আমি ক্ষতিপূরণ দিয়ে দেব, আমারে মাফ করে দিন। জনগণ যদি বলে ঠিক আছে, তারপরে মাফ পাবে। আমার কথা কি বোঝা গেছে নাকি ব্যাখ্যা করা লাগবে? এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকে, আমার মনে হয় আপনার বিবেক এখন মরে গেছে। ও বুখারী শরীফ কোরআন শরীফ আর হবে না, বাকারি শরীফ লাগবে। আমার ভাইরা, কোরআনে কারিমের ভেতরে যে প্রথম শব্দটা আমরা আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6টা 9টার 6টা আছে আয়াতে। তারা চেয়েছিল আমরা ন্যায় বিচার চাই, আল্লাহ প্রথমে এটা দিয়েছেন। 2 নম্বরে তারা ছিল মানবতা, কি কথা চায়নি তারা?
মানবতা,
মানব অধিকার ফিরে পেতে চেয়েছিল। দ্বিতীয় নম্বরে আল্লাহ ওইটা দিয়েছেন হলো ইহসান। 3 নম্বরে তারা চেয়েছিল বৈষম্য সব দূর হয়ে যাবে, কোন বৈষম্য যেন না থাকে। আল্লাহ 3 নাম্বার পয়েন্টে ওই শব্দটাই দিয়েছেন। আমরা যেহেতু সংস্কার চাই, সব জায়গায় সংস্কার আরম্ভ হয়ে গেছে অলরেডি। বিশেষ করে এখন বাংলাদেশের সংবিধান ও সংস্কার আরম্ভ হয়েছে। চেষ্টা যখন চলছে হয়ে যাবে। আমরা চাই কোরআনে কারিমের সূরা ফুরকান নামে একটা সূরা 77টা আয়াত দিয়ে সাজানো আছে। কয়টা? এই 77টা আয়াতের 73টা আয়াত হচ্ছে সংবিধানের ধারা, কারণ ফুরকান মানে সংবিধান। আমাদের এই 96 ভাগ মুসলমানের দেশে যদি এই 73টা ধারা দিয়ে সংবিধানটা তৈরি করা হয়, আল্লাহর কসম আল্লাহ গ্যারান্টি দিয়েছেন এই পৃথিবী মিনি জান্নাত হয়ে যাবে। আমরা ওইটা দেখতে চাই না? বলেন না কেন? আল্লাহ যেন আমাদের চর্ম চোখে ওটা দেখে মরার তৌফিক দেন, বলেন আমিন। এটা খুব দরকার আমাদের দেখা, কারণ 53 বছর তো বিভিন্ন জিনিস দেখলাম। কোরআন দিয়ে 56,000 বর্গ মাইল চললে কেমন দেখা যায় দেখেছেন? চাঁদাবাজি না থাকলে কেমন হয় দেশটা দেখেছেন? এখনো কিন্তু চাঁদাবাজি থেমে নেই, চলছে। গতকালকেও সকালবেলা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে নারায়ণগঞ্জের বন্দরে। এত সাহস এরা পাচ্ছে কোথায়? প্রশাসনকে বলবো চাঁদাবাজি না, চাঁদা নাম শুনলে ওখানে একেবারে জিন্দা কবর দিয়ে দেবে। ডাক্তার শফিকুর রহমান আমির জামাত ঘোষণা দিয়েছে, যদি ইসলাম দেশে আসে সর্বপ্রথম এই দেশ থেকে দুইটা জিনিস বিদায় করব, একটা হচ্ছে চাঁদাবাজি, নিজে তো করবই না, কাউ করতে গেলে করতেও দেব না। এটা আমরা চাই না। বলে যে আমরা নির্যাতিত ছিলাম এই জন্য করছি। আরে ভাই, আপনার চাইতে নির্যাতিত আমরা তো আরো বেশি ছিলাম। কই 5 তারিখের পর থেকে 3 মাস পার হয়ে গেল, আজ পর্যন্ত তো একটা কাদা আমাদের গায়ে লাগে নাই। কোন কারণে কাজ করা লাগবে? ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা মায়েদার ভেতরে আল্লাহ জানিয়েছেন, কারো প্রতি রাগান্বিত হয়ে হিংসার বশবর্তী হয়ে তার যেন ক্ষতি করে ফেল না। এটা নাজিল হয়েছিল বিশ্ব নবী যখন হুদায়বিয়ার সন্ধির সময় কাবা শরীফে আসতে পারলেন না, ওরা বাধা দিয়ে দিল।
নবীজি তাঁবু গাড়লেন। সকালবেলা দেখলেন একটা দল সিরিয়া থেকে আসতেছে কাবা ঘর তাওয়াফ করার জন্য। কাফেররা তাদেরকে বাধা দেয় না, দিয়েছে শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে যে 1400 ওই মানুষগুলোকে। সাহাবায়ে কেরাম বলে, হে রাসূল, ওরা আমাদেরকে প্রবেশ করতে দেয়নি, ঢুকতে দেয়নি কাবা শরীফে। এই যে একটা দল আসতেছে, এগুলো কাফের, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা এই মুহূর্তে ওদের উপরে আক্রমণ করে প্রতিশোধ নেই, কারণ এরা ওই রকমই। নবীজি বললেন, না, এ কাজ করা যাবে না। কারো প্রতি হিংসার বশবর্তী হয়ে অন্য কারো যদি আপনি ওই পরিমাণ ক্ষতি করে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওরা আর আপনি সমান হয়ে যাবেন। কিন্তু যদি সুযোগ পাওয়ার পরও আপনি মাফ করে দেন, এইটাই হচ্ছে ন্যায় বিচার, এইটাই তাকওয়ার কাছাকাছি বিষয়। এটা আমার মনে হয় এদেশে কোরআনে কারিমের রাজ যারা কায়েম করতে চায়, বিশেষ করে একামতের দিন যারা এদেশে প্রতিষ্ঠা করতে চায়, মানুষগুলো অলরেডি বুঝেছে আয়াত দিয়ে। খুব সূক্ষ্ম বিষয় কিন্তু এটা। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন, কোন ব্যক্তি, কোন দল, কোন গোষ্ঠী, কোন জাতি, তাদের উপরে হিংসার বশবর্তী হয়ে তোমরা এমন কিছু অত্যাচার, জুলুম, নির্যাতন করবা না যে ওইটা পার হয়ে যায়। আগস্টের 5 তারিখের পর থেকে ঠিক এই আয়াতটা আমরা অনেকেই মেনে চলছি এবং চলবো ইনশাআল্লাহ। কিন্তু কত মানুষের জীবনে আমরা এই আয়াতটা দেখতে পাচ্ছি না। ওরা যা অত্যাচারিত হয়েছে তার সাথে 10 ডবল এখন উসুল করে নিচ্ছে। মানুষ কিন্তু এটা এখন সচেতন হয়ে গেছে। নারায়ণগঞ্জের এই চাঁদাবাজিটা সারা বাংলাদেশের ওই দলের লোকদের উপর এখন ইফেক্ট ফেলেছে। বাংলাদেশের সাধারণ মানুষের ভেতরে এখন এই বোধ চলে এসেছে, মানুষ থালা হাতে না পেয়েই যদি চাঁদাবাজি আরম্ভ করে, থালা হাতে পেলে কি করবে? এই জন্য মানুষের ভেতরে কিন্তু এখন গুঞ্জন অলরেডি সারা দেশে চলছে। সাবধান, এখনো থামেন। 2024 সালের আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরার। এদেশের 100 জনের মাত্র 15 জন মানুষ চাইতো এদেশে কোরআন কায়েম হোক।
ঠিক।
তাই 3 মাস 10 দিনের ব্যবধানে এদেশের এখন 100 জনের 58 জন মানুষ চাইছে এদেশে কোরআনের রাজ কায়েম হোক।
কারণ মানুষ বুঝে ফেলেছে যে কোরআন ছাড়া ন্যায় বিচার এদেশে সম্ভব না। 53 বছর তো আমরা দেখেছি কেউ ন্যায় বিচার কায়েমের কথা বলেও করতে পারেনি। কিছু মানুষের শুধু আখের গুছিয়েছে, কিছু মানুষের শুধু ভবিষ্যৎ তৈরি হয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ আমরা যারা জেনারেল মানুষ, সাধারণ মানুষ, তাদের ভাগ্য যেখানে ছিল আরো নিচে নেমে গেছে। আর আপনাদের রংপুর বিভাগ তো এমনিতে অভাবী এলাকা, এমনিতেই মঙ্গা এলাকা, নাম আর একটা আছে ওটা নাই নাই বললাম,
মোবেজ এলাকা।
থাক, ওটা বলার দরকার নেই, আপনারা নিজেরা তো জানেন। তারপরও সহজ সরল মানুষ, এই বিভাগের মানুষগুলো সহজ সরল। আজকে পাইলট আমারে বলছিল আসার সময়, বলছে, দেখেন এই যে আমি আসতেছি কিন্তু সেই বগুড়া থেকে আরম্ভ করে গিয়েছিলাম দিনের বেলা নীলফামারী, ডোমারে, ওখান থেকে এখানে, আবার রাত্রে নওগাছ। আসার সময় পুরা এলাকা তো দেখা যাচ্ছে সব একেবারে ছোট ছোট। বলছে হুজুর, দেখেন তো একটাও কোনো বিল্ডিং আছে কিনা, একটাও কোনো আটতলা দশতলা কোনো বিল্ডিং খুঁজে পাচ্ছি না। মানে যেমনি তেমনি দিয়ে আসলাম আমাদের এই ম্যাপ অনুযায়ী। অথচ আমরা চট্টগ্রামে যাই, সিলেটে যাই, ঢাকা, পুরা ঢাকা তো ঘোরা হয়, দেখি কি উন্নত সমস্ত এলাকাগুলো। তাদের তুলনায় রংপুর বিভাগের এই 8টা 9টা জেলা একেবারেই অবহেলিত। যদিও আপনারা পুত্রবধূ পেয়েছিলেন, কিছুই পাননি। কথা বলেন না কেন? চাচা ছিল, চাচা খালি ওই যে সংসার নিয়ে ব্যস্ত ছিল। চাচা 80 বছর পার হয়ে গেলেও দেখলাম যে স্ট্যাটাস দিত, আমার যৌবন এখনো অটুট। চাচার যৌবন ছিল না, এর প্রমাণ হচ্ছে বিদেশে চলে গেছে আল্লাহর ওলি। যেটা ছিল ওটা তো ওই যে এরকম বাতাস দেয় রওশনের সাথে। কি বিরোধী দলীয় নেত্রী গো, আপা যা বলে দেয় ও তাই করে। এই হচ্ছে বিরোধী দলীয় নেত্রী ছিল। কপালটা পুড়েছে আমাদের এই মহিলার কারণে। ব্যাকআপ যদি শক্ত হতো আমাদের এত অত্যাচারে অত্যাচারিত হওয়া লাগতো না। এই কথা বলে না কেন? কোথায় আছে সে আল্লাহর ওলি? তার তো কোনো খোঁজ পাওয়া যায় না। আমার ভাইরা, এই জন্য আমি যেটা বুঝি কোরআন হাদিস পড়ে, রংপুর বিভাগের মানুষগুলো গরিব হোক, মফিজ বলেন যাই বলেন, এরা কিন্তু সহজ সরল।
ঠিক।
আর নবীজি জানিয়েছেন জান্নাতে যাবে ধনীদের চাইতে গরিব মানুষগুলো, সহজ সরল মানুষগুলো 500 বছর আগে।
ঠিক।
আয়াতে হাদিস অনুযায়ী আমি বলতে পারি বিশ্বাস করে, বাংলাদেশের মানুষকে আল্লাহ যদি জান্নাত দেওয়া আরম্ভ করে, তে এই রংপুর বিভাগের মানুষ আগে আরম্ভ হবে।
ঠিক।
কুড়িগ্রাম তো আরো বেশি, কুড়িগ্রাম আর লালমনিরহাট এরা আমার মনে হয় 1 নম্বরে যাবে, নামাজ না পড়ে নাকি নামাজ পড়ার দরকার নেই।
আমরা তাহলে আসি কোরআনের এই আয়াতের দিকে। ইন্নাল্লাহ, আল্লাহ নিজে আদেশ দিচ্ছেন, ইয়ামুরু বিল আদলি, তোমরা ন্যায় বিচার কায়েম করো। এখন আদল কি? এখানে যারা তাফসীর বুঝবেন দেখবেন প্রতিটি নবীকে আল্লাহ আদল দিয়েছে, কথা কোরআনে দেয়নি। প্রত্যেকটা নবীকে আল্লাহ দিয়েছিলেন প্রথমত ইনসাফ। কি বললাম? ইনসাফ দিয়েছিলেন। নুন সিন ফা নিসফন থেকে শব্দটা এসেছে। নিসফন মানে অর্ধেক। নিসফন মানে কি? অন্যান্য নবীদের শরীয়তের দিকে তাকান, দাউদ নবীর দিকে তাকাবেন, সুলাইমান নবীর দিকে তাকাবেন। যত নবী আমি জীবনী পড়েছি তারা জাতির ভেতরে ইনসাফ কায়েম করেছিল। কেউ বিচার নিয়ে গেলে অর্ধেক করে দিত। এক মহিলা এসেছে তার সন্তান নিয়ে, আর এক মহিলা এসে বলে সন্তান আমার। মা দুইজন, ছেলে একটা। এক ছেলে দুই মায়ের পেট থেকে হতে পারে? সুলাইমান নবী চিন্তা করলেন কি করি এখন, দুইজনেই তো দাবি করে। তখন তো হয় এই মেশিন আবিষ্কার হয়নি যে ডিএনএ টেস্ট করে বলা যায় যে অমুকের ছেলে, তখন ছিল না। সুলাইমান নবী বললেন একটা তরবারি নিয়ে আসো। ছেলেটাকে সামনে রাখলেন, বললেন আমি দুই ভাগ করে সমান করে কেটে দুইজনকে দিয়ে দেই। যেটা নকল মা ওইটা বলছে ঠিক আছে তাই করেন, আর আপন যেটা ওটা বলছে না আমার সন্তান লাগবে না, আমি দিয়ে দিলাম, অন্তত বেঁচে থাক। সুলাইমান নবী টের পেয়েছেন যে এরা আপন মা কোনটা। ডাক দিয়ে বলে ঠিক আছে আপনার ছেলে আপনি নিয়ে যান, আর এটা ভণ্ড, এর শাস্তি হবে। তাহলে অন্যান্য নবীদের জীবনী থেকে পেয়েছি তারা ইনসাফ কায়েম করত সমান সমান, আর আমাদের নবীকে আল্লাহ ইনসাফ দিয়েছিলেন তো দিয়েছিলেন, আলাদা আর একটা বিষয় তাকে দিয়েছেন বিল আদলি, ন্যায় বিচার, আদল। কি দিয়েছেন?
ন্যায় বিচার।
আদল কি? মা মান আলাদা লোগাতানা সারহান। আমি পড়া কোরআন শরীফের ভেতরে আদল পেয়েছি তিন প্রকার। এক নম্বরে আদল হবে আল্লাহর সাথে, দুই নম্বরে আদল হবে রাসূলের সাথে, তিন নম্বরে আদল হবে সৃষ্টি জগতের সাথে। এটা তাফসীর মাহফিল যেহেতু সময় কম, এই জন্য আমি সামারাইজ করে ফেলছি। আল্লাহর সাথে কেউ যদি আদল করতে চায়, আল্লাহর এই কালামে 500 আল্লাহর বিধান আছে। কয়শো? এই 500টা মেনে তাকে দেখানো লাগবে, তাহলে তার সাথে আদল হবে। দুই নম্বরে কেউ যদি রাসূলের সাথে আদল করতে চায়, বাস্তব জীবনে তাকে তিনটা বিষয় মাস্ট বি মানায় লাগবে। না আপনি কবরে প্রশ্নটা হবে মান হাজার রাজুল, এই লোকটা কে ছিল আপনি বলতে পারবেন না। যদি এই তিনটা বিষয় দুনিয়ায় পুঙ্খানুপুঙ্খানু আদায় করে দেখাতে পারেন, কবরে যাওয়ার পরেই বলে ফেলবেন হাজা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
3 নাম্বারটাই বলার জন্য আমি বসেছি এখন। সৃষ্টি জগতের সাথে আদল হবে, বিনা কারণে আপনি একটা গাছের পাতাও ছিঁড়তে পারবেন না। কথা বলেন না কেন? অনেকে দেখি বাদাম খায় আর পাতা ছিঁড়তেছে রাস্তা দিয়ে যাওয়ার সময়। কাঁচা পাতা তো জিকির করে আল্লাহর, নিজেও তো আল্লাহর বিধান মানেন না, জিকির করেন না। একটা সৃষ্টি জিকির করছে, তার জিকিরটাও বন্ধ করে দিলেন। আশা করছি আদল এখান থেকে শুরু করবেন। পশু পাখির উপরে আদল হবে। সৃষ্টি জগতের যত কিছু আছে কারো উপরে যেন আদল করতে ভুলবেন না। স্বামী স্ত্রীর ভেতরে আজ আদল নেই। কি কথা বলে না কেন? কত স্বামী এখানে আছে, তারা আমার এই মোবাইলে মেসেজ দেয় মাঝে মাঝে, হুজুর বিয়ে করেছে 2 বছর, এক জিনিস আর কতদিন খাবো? ওরে শয়তান, ও যদি বলে এক জিনিস আর কতদিন খাবো, আমার ভালো লাগে না, অন্যের বউ অন্যের মেয়ে দেখলে খুব ভালো লাগে, এটা একটা রোগ আছে। এটা যদি আপনি বলেন, আপনার বউ তো কথা বলতে পারে যে ওর সাথে আজ 2 বছর বিয়ে করেছি, ওই জিনিস আর কবার ও দরকার নেই, আমি নতুন জায়গায় যাব, সে বলতে পারে না? এই রোগটা হওয়ার জন্য কিছু কারণ আছে, বিশেষ করে ইন্টারনেট, এই পিন আপ করা পত্রিকা আর আকাশ সংস্কৃতির নামে যেগুলো আসে আমাদের সামনে, এখান থেকে মুক্ত হতে হলে নিজেকে যদি বাঁচিয়ে আপনি ন্যায় বিচার কায়েম করতে চান স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে, যে যে জায়গায় আছি আমরা আমাদের পরিবার থেকে দুইটা কাজ আজকে থেকে আরম্ভ করব। এটা সূরা নূর 18 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 30 নাম্বার আয়াতে আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। বলেন আল্লাহু আকবার। এটা তাফসীরে খাজানার ভেতরে পেয়েছি আমি। আল্লাহ পাক বলেন 15 দিন মানবেন, শুধু 15 দিন। 15 দিন নারী এবং পুরুষ যে যে জায়গায় আছেন 15টা দিন যদি মেনে চলতে পারেন, নিজের স্ত্রীর প্রতি আপনার আকর্ষণ বাড়বে, মহব্বত বাড়বে। অন্যের স্ত্রী দেখলে আপনার মনের ভেতরে ঘৃণার জন্মাবে। আর নিজেরটা ভালো লাগে না, অন্যেরটার প্রতি যাদের আকর্ষণ তাদের বলছে, 1 নাম্বারে আপনি কোন মেয়ে লোক দেখলেই সঙ্গে সঙ্গে চোখ নিচের দিকে করবেন। হ্যাঁ, 14 জন মহিলা দেখা যায় যাচ্ছে। কয়জন বলেন? নিজের মা, এটা আপন মা হওয়া লাগবে।
2 নম্বরে নিজের মেয়ে, আপন মেয়ে হওয়া লাগবে। 3 নম্বরে নিজের খালা, আপন খালা, ওই পাতানো খালা না। অনেকে পাতিয়েছে খালা, ধর্মের খালা, কার খালার মেয়ে আছে, লাইন করে শেষে মা খালাকে শাশুড়ি বানিয়ে ফেলে, এই খালা না। 4 নম্বরে নিজের আপন ফুফু। এরকম 14টা পয়েন্টে পাইছি আমি সূরা নূরের 21 নাম্বার আয়াতে। এদের সাথে আপনি দেখা করতে পারবেন, কথাও বলতে পারবেন, কিন্তু তাদের মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে তাদের শরীর ঢেকে রাখা লাগবে। কথা বুঝতেছে? মেয়েরা যারা এসেছেন, সম্মানিতা মা বোনেরা, নামাজ কালাম যারা পড়েন, তাদেরকে বলছি এই শাড়ি পরার সংস্কৃতি বাদ দিয়ে দেবেন। কেন শাড়ি পরে নামাজ পড়তে গেলে যদি কাপড় পড়ে যায় মাথা থেকে, আপনার নামাজ বাতিল। এই জন্য সালোয়ার কামিজ বানানোর অভ্যাস করেন। কথা বুঝতেছেন? আর ওড়নাটা বড় ব্যবহার করবেন, অন্তত হঠাৎ করে কারো সামনে পড়ে গেলে পর্দার মতো ফরজ বিধান যেন লঙ্ঘন না হয়। এটা কিন্তু একটা মারাত্মক বিষয়, পর্দা। আমরা অনেকে নফল মনে করি, এটা নামাজের মতো ফরজ। বলেন, আছে পরিবারে আমাদের পর্দা আছে, শুধু টেলিভিশনের উপরে পর্দা দেওয়া আছে, জানালায় পর্দা লাগানো আছে, দরজায় পর্দা লাগানো আছে, যেখানে পর্দা থাকার দরকার ওই জায়গাগুলোতে পর্দা নেই। এই জন্য আজকে থেকে আমি সহ যারা এসেছি, এই 14 জন মহিলা বাদ দিয়ে যদি দুনিয়ার কোন মহিলার সামনে পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহর এই ঔষধ খাওয়া লাগবে। মন যতই চাক, তাড়াতাড়ি করে চোখ নিচের দিকে নামাবেন। কি কথা বলেন না কেন? 2 নম্বরে লজ্জা স্থানের হেফাজত করা লাগবে। নিজের সায়েজ স্ত্রী বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলাকে কামনা করাই জায়েজ নেই। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। বহু জায়গায় আল্লাহ দিয়েছেন এটা, যেন নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কোন